আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা নতুন vlog নিয়ে আসলাম। আমার চ্যানেলে আরেকটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো রমজান মাসের আরও একটি vlog আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু রমজান মাস শেষ, এরপরেও শেয়ার করছি একটা vlog। তো আশা করছি সবাই ভিডিওটা দেখবেন আর ভিডিওটাতে একটা লাইক করবেন, পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর এই তো ইফতারের রান্নাবান্না শেষ, আর ইফতারটা রেডি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছানা ভাজা আছে, ইফতারের জন্য কী কী আয়োজন করলাম দেখতে পাচ্ছেন। পোলাও, একটা সামোসা, শসা, খিচুড়ি, শুকনা লঙ্কা, তরমুজ, খেজুর, চানা ভাজা, এইসব আর কি আজকে ইফতারের আয়োজন। তো সাদা পোলাও, এর উপরে একটু মাংস রান্না দিয়ে দিলাম। এই তো হচ্ছে আমাদের দুজনের ইফতারটা। আর একটা রমজান মাসের ভিডিও রয়ে গিয়েছিল মোবাইলে, তো ভাবলাম আপলোড করে দেই, তাই আর কি ভিডিওটা আপলোড করলাম। এরপরে ইফতারে খাওয়া দাওয়া শেষ। এরপরে কিছু শসা কেটে একটু জাল করে খাবো, কারণ ইফতারের পরে একটু জাল খাওয়ার ইচ্ছা করে, তাই শসাটা কেটে নিলাম। একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মেখে খেয়ে নেব। এরপরে রান্না বান্না করতে হবে সেহরির জন্য। আপনারা প্লিজ আমার ভিডিওতে কিন্তু এটা লাইক করেন না, প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন আর আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন প্লিজ। আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আর এই তো শসা খাচ্ছি, অনেক টেস্টি, অনেক ভালো লাগে এরকম খেতে। এরপরে ঘরে তেল শেষ হয়ে গেল, তাই জবের জোম্যাটো থেকে একটা তেল অর্ডার করে নিলাম। রান্না করতাম তাই। তো দেখতেই পাচ্ছেন এই তেলটা অর্ডার করে নিলাম জোম্যাটো থেকে। দুই লিটারের একটা তেল অর্ডার করলাম, নিয়ে আসলো, পাঁচ মিনিটের মধ্যেই নিয়ে আসে। তো এখন ধীরে ধীরে রান্না করব। আর সামোসা একটা খাচ্ছি, ইফতার টাইমে আর খেয়েছি না, তাই রেখে দিয়েছিলাম, এখন খাচ্ছি।
তো এই তো সামোসাটা খাওয়া শেষ। আর অফ ক্যামেরাতে আমি মাংস রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আজকের মতো এই পর্যন্ত।